যারা বেটিং সাইটে হাজার হাজার টাকা বেটিং করেন তাদের জন্য বিশাল দুঃসংবাদ। সরকার থেকে কড়াকড়ি নির্দেশ জারি করেছে যে যাদের ফোনে ক্যাসিনো বা অনলাইন যে কোনো জুয়ার গেম পাওয়া যাবে তাদের সরাসরি আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করা হবে। এই শাস্তির বিষয়ে মাকসুদা ম্যাম কি বক্তব্য দিয়েছেন তা একটু দেখেন।
যদি কারো মোবাইলে এই অনলাইন ক্যাসিনোর কোনো অ্যাপস পাওয়া যায়, সেটাই তাকে শাস্তি দেওয়ার জন্য যথেষ্ট।
এখানে ছোটখাটো কোনো শাস্তির ব্যবস্থা করা হয়নি, এখানে অনেক বড় একটা শাস্তির ব্যবস্থা করা হয়েছে। এখানে শাস্তিটি হলো 2 বছরের জেল এবং 1 কোটি টাকা জরিমানা। এজন্য সবাই এই অনলাইন জুয়া থেকে বিরত থাকুন এবং যাদের ফোনে এই জুয়ার অ্যাপস আছে তারা এই জুয়ার অ্যাপসগুলো ডিলিট করে দিন। ইতিমধ্যেই সরকার এই জুয়ার বিরুদ্ধে কার্যক্রম শুরু করে দিয়েছে। ফিলিপাইন থেকে পরিচালিত জুয়া সাইটের একজন বাংলাদেশি এজেন্ট ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছেন। এজন্য সাবধানতার সাথে আপনার ফোনে থাকা জুয়ার অ্যাপসটি ডিলিট করে রাখুন এবং ওয়েবসাইটে গিয়ে জুয়া সাইটের ডাটা ক্লিয়ার করে রাখুন, যাতে ভবিষ্যতে আপনার ফোন যখন চেক করা হবে তখন যাতে এই জুয়া অ্যাপসের কোনো ডাটা না পাওয়া যায়। ভুলেও যদি আপনার ফোনে জুয়ার অ্যাপস থাকা অবস্থায় ধরা পড়েন তাহলে বিশাল ক্ষতির সম্মুখীন হতে হবে আপনাকে। তাই আগে থেকেই বিরত থাকুন।